আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2024 সালে সর্বনিম্ন কত টাকা থাকলে কুরবানি দিতে হবে? আপনার উপর কুরবানি করা ওয়াজিব হবে। আমরা সাধারণত রূপার হিসেব ধরে থাকি। স্বর্ণের দাম বেশি হওয়ার কারণে আমরা রূপার দাম ধরেছি, যার কারণে আল্লাহ তাআলার এই হুকুম থেকে কোনো ব্যক্তি যেন মাহরুম না হয়ে যায়, কোনো ব্যক্তি যেন আল্লাহ তাআলার এই বিধান থেকে সরে না যেতে পারে। এই কারণে আমরা যদি পুরাতন রূপার হিসাব ধরি যে পুরাতন 52.5 তোলা রূপার দাম কত, আমরা যদি সেই হিসাব করি তাহলে বর্তমান 2024 সালে পুরাতন যে রূপা ক্রয় বিক্রয় করা হয় তার বর্তমান বাজার দর হলো 1283 টাকা এক ভরির দাম। তাহলে এক তোলা বা এক ভরির দাম যদি 1283 টাকা হয়, তাহলে 52.5 তোলা বা 52.5 ভরি রূপার পুরাতন রূপার দাম আসে হলো 67,357 টাকা। তাহলে আমরা সর্বনিম্নটা ধরতে পারি, আমরা 18 ক্যারেক্টের রূপাও ধরলাম না, 52.5 তোলা পুরাতন রূপার বর্তমান যে বাজার দর তা হচ্ছে 67,357। তাহলে আমরা বলতে পারি কোনো ব্যক্তির কাছে যদি সর্বনিম্ন 68,000 টাকা থাকে তাহলে ওই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের সঠিক বুঝ দান করেন এবং আল্লাহ তাআলার প্রত্যেকটি হুকুম যথা সময়ে আদায় করার বা পালন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।